আজকে আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করছি, যেটা খুব কম সময় এবং ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই করে ফেলতে পারবো। তার জন্য আমি এখানে নিয়েছি কয়েক পিস কাতলা মাছ, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেগুলোকে নুন হলুদ মাখিয়ে তারপরে আমি কড়াইতে তেল দিয়ে সেগুলোকে এখন ভেজে নিচ্ছি। আমি ঘরে পাঁচ ছ পিস ছিল তো সেটা দিয়েই করছি। আর মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু ভাজার সময় একটু সাবধানে দিতে হবে, যেহেতু এগুলো বরফের মাছ, তার জন্য একটু ছেটে বেশি। আর আমি একটু জোরে দেওয়া হয়ে গেছে, আর একটু আস্তে দিলেই ভালো হবে। আর এদিকে আমি মাছের জন্য একটা মশলা করে নিচ্ছি, যেটার জন্য আমি দিয়েছি কয়েকটা কাজু বাদাম, একটা ছোট সাইজের টমেটো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। খুব ভালো করে মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এখন মাছ ভাজার পরে ওই কড়াইতে যে তেল ছিল তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে আর কয়েকটা তেজপাতা। এক দু মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তার মধ্যে ওই মিশ্রণটা যেটা করেছি সেটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে আমরা বাকি যে মশলাগুলো সেগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। আর এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নুন তো অবশ্যই দিতে হবে। তো সব দিয়ে এরপরে ভালো করে মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করতে হবে, মানে মশলাটাকে একটু ভেজে নেব। আর যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেলটা ছেড়ে দিচ্ছে এটাকে নাড়িয়ে যেতে হবে, যাতে মশলাটা লেগে না যায়। আর দেখো আমরা সাধারণত ঘরে যেরকম রান্নাটা করি প্রত্যেকদিন সেরকমই, শুধু মশলার একটুখানি পার্থক্য। দেখো কী সুন্দর লাগছে দেখতে মশলাটাকে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো দই। আর এই দইটা খুব একটা টক না, তার জন্য আমি তিন থেকে চার চামচ দিয়েছি। আর যদি একটু টক হয় তাহলে এক থেকে দু চামচ দিতে পারো। মশলা কষানোটা প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। দেখো মশলা থেকে জল পুরো শুকিয়ে গেছে আর উপর থেকে তেলটাও দেখা যাচ্ছে। এরপরে পরিমাণ মতো যে যেরকম গ্রেভি রাখবে সেই হিসেবে জল দেবে। আমরা জলের পরিমাণটা একটু তুলনামূলক বেশি দিচ্ছি, গ্রেভিটাকে একটু বেশি রাখবো তার জন্য। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। বাড়িতে অতিথিরা আসলে যদি হাতে কম সময় থাকে তখন কিন্তু এই রেসিপিটা করাই যেতে পারে। আর আমারও প্রায় হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেবো। ঝোলটা আর অল্প একটু টানবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো, এক চামচ না হাফ চামচ মতো চিনি। আর যারা চিনিটা স্কিপ করতে চাও সেটা করাই যেতে পারে। আর দিয়ে দিলাম গরম মশলা, যেহেতু গরম মশলাটা বাড়িতে বানানো তার জন্য অল্প পরিমাণ দিলেই হয়ে যাচ্ছে। আর ঝালটা একটু কম মনে হচ্ছিলো বলে তার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখো আমার গ্রেভিটা একদম রেডি আর ভীষণ ভালো খেতে হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন ভিডিওতে।